আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। তো বন্ধুরা, সবাই যে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা দেখো, আমি এখানে নিয়েছি মাংস রান্না করব। তো মাংসটা সব মশলা টশলা সব কিছু আমি দিচ্ছি। এভাবে মাখিয়ে ঝুঁকিয়ে এই মাংসটা রান্না করলে এত স্বাদ হয়, অনেক স্বাদ হয় খেতে। তো বন্ধুরা দেখো, আমি সব মশলা এখানে অ্যাড করছি। অ্যাড করে তারপর আমি সেটা বসিয়ে দেব। তারপর একটা অসাধারণ একটা মাংস রান্না কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, যেটা একজনের কাছে অবহেলার সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটার জন্যই ভিখারি। তো বন্ধুরা, এখন আমার মাখানোর পালা। তো আমি এখানে তেলটা অ্যাড করে নিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি সুন্দর করে হাতে মোলায়েমভাবে সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে 5 মিনিটের জন্য আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর চুলায় বসিয়ে রান্না করব। তো বন্ধুরা দেখো, আমি এখানে মাখাচ্ছি। তো সুন্দর করে এটা মিক্সড করতে হবে, যত মশলা ছিল। তো মশলাটা মিক্সড করে মাখিয়ে আর 5 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব ঢাকনা দিয়ে রেখে। তারপর হলো রান্নার পালা। এখন তো রান্নাটা করতে হবে। রান্নাও কিন্তু একটা শিল্প বন্ধুরা। তো সবচেয়ে বেশি উপযোগী একটা কাজ হলো রান্না। তো বন্ধুরা, আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব। তারপর দেখো মাংসটা কত সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর একটা কালার হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকো। আল্লাহ হাফিজ।